সামনেই লোকসভা নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দল কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন নিজেদের প্রচার করার জন্য। একই রকমভাবে তৎপর বারুইপুর পুলিশ, জেলা পুলিশ। শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য তারা বদ্ধপরিকর। গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলার ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করে। তল্লাশি চালিয়ে মাখালতলা থেকে 297 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা। এর সঙ্গে উদ্ধার হয়েছে একটি বন্দুক, 10 রাউন্ড কার্তুজ ও নগদ 1 লক্ষ টাকা। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত সুপার গৌতম বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযুক্ত ব্যক্তির নাম সাইফুদ্দিন লস্কর। এর আগেও সাইফুদ্দিনের নামে অন্য থানায় অভিযোগ ছিল। আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় মহামান্য আদালতের কাছে। এত বিপুল পরিমাণ মাদকদ্রব্য সে কোথা থেকে এনেছিল, কাকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, এই ব্যবসার সাথে আরও কারা জড়িত, তা সম্পূর্ণরূপে তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ। বারুইপুর পুলিশের পক্ষ থেকে সারা জেলা জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাদক বিরোধী সচেতনতা শিবির করা হচ্ছে বলে জানান পুলিশ সুপার।
গতকাল সকালবেলা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন আসে এবং অন that basis আমাদের জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফের টিম এবং আমাদের সিনিয়র অফিসাররা ঘুটিয়ারি শরীফের মাকালতলা থেকে বাসরা জিপির মধ্যে একটি বাড়ি থেকে প্রায় 197 গ্রাম হেরোইন এবং আরও অন্যান্য সামগ্রী, যেরকম হচ্ছে সিলিং মেশিন, ওয়েট মেশিন, তারপরে হচ্ছে আপনার কান্ট্রি মেড পিস্তল 7mm এবং 10 রাউন্ড গুলি এবং ক্যাশ 1,31,000 টাকা এবং 297 গ্রাম হেরোইন উদ্ধার করে। দিন লস্কর, ওর বাড়ি হচ্ছে বাসরা জিপিতে মাখালতলা গ্রাম।
এ কতদিন ধরে
রিমান্ডে নিচ্ছি, রিমান্ডে নিয়ে আমরা আরও এক্সটেন্সিভ ওকে জেরা করব এবং ওর সাথে কারা যুক্ত আছে, কতদিন ধরে এই বিজনেস করছে, কোথায় কোথায় এই মাল যায়, সেগুলো আমরা জানার চেষ্টা করব।
এর সাথে আন্ডারওয়ার্ল্ড বা এর সাথে কোনো
এখানে সেভাবে কিছু পাওয়া যায়নি, আমরা আরও খতিয়ে দেখছি এবং রিমান্ড দিলে আমরা যখন ওকে জেরা করবো, আরও বিস্তরে আরও ডিটেলে যখন জেরা করবো, তখন সেগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা জানাবো। সেটা দেখছি আমরা, সেগুলোই তদন্তে আমরা যখন তাকে রিমান্ডে নেব, আমরা ওগুলো বার করার চেষ্টা করবো যে এর কাছে আরও অস্ত্র আছে কিনা বা কোথেকে সে অস্ত্রটা নিয়েছে, সেগুলো আমরা জানার চেষ্টা করবো।
সামনে ইলেকশন তো কিছু।
আমরা এখন সেটা বলতে পারছি না, আমরা ওটা তদন্তে আমাদের উঠে আসবে।
ঠিক আছে।